আজকে আলোচনা করতে চাই যে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, কেন তিনি আসছেন? বল হুজুর আমরা জানি না। অবশ্যই জানি, যারা জানি তাদেরকে স্মরণ করিয়ে দেব, যারা জানি না তারা জানবো। কি কথা, ঠিক না? সমস্যা তো নাই। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আদ-দীনু আন-নাসিহা, বুখারীর মধ্যে riwayat আসছে আদ-দীনু আন-নাসিহা, নসিহতের নামই তো দ্বীন। নসিহত থাকবে তো দ্বীন থাকবে, নসিহত নাই দ্বীনও নাই। এর জন্য আমার এলেম অনুযায়ী যতটুকু জ্ঞান আল্লাহ পাক দান করছে, আমার জ্ঞান তো একেবারে স্বল্প, আমি আর কি জানি, আমার সে হাজারো বেশি জাননেওয়ালা এখানে আছে। যতটুকু সম্ভব চেষ্টা করব, হয়তোবা সেই এলেমও নাই, সেই সময়ও নেই, বাকি তো আল্লাহ পাকের ইচ্ছা। আমি চেষ্টা করব বুঝাবার জন্য, কিন্তু বুঝ দেওয়ার মালিক আল্লাহ। আমি বুঝাবার চেষ্টা করব, কিন্তু কে বুঝবেন কে বুঝবেন না এ দায়িত্ব আমার না। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين وإنما أنا قاسم الله يؤتي। বুখারী মুসলিমের riwayat। আল্লাহ পাক যাকে পছন্দ করেন, মঙ্গল কামনা করেন, তাকে আল্লাহ পাক দ্বীনের বুঝ দান করেন। ওয়া ইন্নামা আনা কাসিমুন, আমার নবী বলেন আমি তো বন্টনকারী। আল্লাহ ইউতি, আল্লাহ আমাকে দেয় যে ওহি ইলমে মারিফাত, ইলমে শরীয়ত, ইলমে হাকিকত, যেই সমস্ত ইলম জ্ঞান প্রজ্ঞা আল্লাহ পাক আমাকে দান করেন, আমি শুধু বন্টন করি, কিন্তু কাকে দ্বীনের বুঝ দিবে কাকে দিবে না এই দায়িত্ব কার? এই দায়িত্ব আমার না। যেহেতু নবীর ওই দায়িত্ব নাই, নবী ইচ্ছা করলেই কাউকে হেদায়েত দিতে পারবে না, তা আমি কোন ছাতা মাথা, আমি তো কিছুই না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক যাকে হেদায়েত দিবেন সেই হেদায়েত পাবে, যাকে হেদায়েত দিবেন না, হ্যাঁ, গোটা দুনিয়ার নবীরা একত্রিত হয়েও চেষ্টা করলেও সে হেদায়েত পাবে না। কাজে আল্লাহর কাছে দোয়া করি, মাওলা হে, যেহেতু নিয়ে আসছেন, হেদায়েতের মালা না পড়াইয়া কাউকে বিদায় দিয়ে না। আল্লাহুম্মা আমিন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকে নবী, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির মধ্যে ছিলেন, অস্তিত্ব লাভ করেন নাই, তখন থেকেই আমার নবী নবী, ঠিক না?
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সবার আগে আসছেন, সবাই শেষে, ঠিক না? শেষ বক্তা তো শেষেই আসে। যেহেতু আমার নবী খাতামুন নবিয়্যিন, শেষ নবী, সে প্রথম আসবে কেন? সে তো শেষেই আসবে। কি কথা, ঠিক না? দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন আদম আলাইহিস সালাতু কায়া আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং তার মধ্যে রূহ ফিকিয়ে দিয়েছেন, তিনি জেতা হয়েছেন, আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন। এরপরে শয়তান তো পিছনে লাগছে, গন্দম ভুলে খেয়ে ফেলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে দুনিয়াতে প্রেরণ করছেন কিসের জন্য? মলমূত্র ত্যাগ করার জন্য। বড়লোক বাবারা, শিক্ষিত বাবারা খুব ভালো মতো বুঝবেন। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গন্দম খেলেন, হঠাৎ তার মলমূত্র ত্যাগ করার প্রেশার সৃষ্টি হয়েছে। এর আগে জান্নাতের নিয়ামত খাওয়ার সময় তার মধ্যে মলমূত্র ত্যাগ করার কোনো প্রেশার ছিল না, প্রয়োজন ছিল না। যখন প্রেশার সৃষ্টি হয়েছে তখন অবস্থাটা কি বলেন তো? পাগলের মধ্যে ঘুরতেছে, ছুটতেছে, কোন জায়গায় মলমূত্র ত্যাগ করবে, কিন্তু কোনো জায়গা তো পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, আদম কোথায় মলমূত্র ত্যাগ করবে? জান্নাতের নহরের মধ্যে, সেটা তো পবিত্র, জমিনের মধ্যে তাও তো পবিত্র, গাছের ছায়া তাও তো পবিত্র, কোন জায়গায় মলমূত্র ত্যাগ করবে? জান্নাতের কোন জায়গায় মলমূত্র ত্যাগ করার জায়গা নাই, কিন্তু ওর মলমূত্র ত্যাগ তো করতে হবে। ওকে পাঠায়া দাও দুনিয়ায়, ও দুনিয়াতে গিয়া মলমূত্র ত্যাগ করুক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন থাকার জন্য নয়, মলমূত্র ত্যাগ করার জন্য। দুনিয়া হলো মলমূত্র ত্যাগ করার জায়গা, এটা থাকার জায়গা না। তাহলে বলতে পারেন, হুজুর এত প্রসাধনী, এত বিল্ডিং, এত বাগান বাগিচা, ঝর্ণা, এত সুখ শান্তি, এটা কিভাবে মলমূত্র ত্যাগ করার জায়গা হতে পারে? কেন? অনেকের বেডরুমের চেয়ে কি বাথরুম অনেক সুন্দর হয় না? দামি ফিটিংস থাকে না? আচ্ছা, কোনো পাগল কি দেখছেন যে যেহেতু বেডরুমের চেয়ে আমার বাথরুম অনেক বেশি দামি, কাজে আজকে আর বেডরুমে থাকবো না, আমি বাথরুমে থাকবো? এরকম কোন পাগল আছে নাকি? কেউ যদি বলে আজকে আমি বেডরুমে থাকবো না, আমি বাথরুমে থাকবো, তাকে সবাই কি বলবে? ওর মাথা ঠিক নেই। তাহলে আমরা কি বাথরুমে যাই না, থাকি না? কতক্ষণ?
জোরে বলেন, যতক্ষণ জরুরত, যতক্ষণ প্রয়োজন, যতক্ষণ জরুরত প্রয়োজন ততক্ষণ সেখানে থাকি। জরুরত শেষ, প্রয়োজন শেষ, সেখান থেকে বের হয়ে আসি। ঠিক দুনিয়া তো আসে জরুরত সারার জন্য, সেই জরুরতটা কি? আর দুনিয়া মাজরাতুল আখিরাত। দুনিয়া হলো আখিরাত কামাই করার জায়গা, থাকার জায়গা না। এখানে আসছি আখিরাত কামাই করার জন্য। জরুরত হলো এইটা, আমার জরুরত শেষ, আখিরাত কামাই করা শেষ, আমি জান্নাতের মধ্যে জান্নাতে চলে যাব। এটা থাকার জায়গা না, মলমূত্র ত্যাগ করার জায়গা। এই জন্য নবী আলাইহিস সালাম কি বলেন? আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া মুদ্দার মরক, তালাশ করে কুকুর। দেখবেন নদীর থেকে বা খালের মধ্যে কোন মরক মুদ্দার যদি ভেসে যায়, তার পিছনে মানুষ ছুটে না, কুকুর ছুটতে থাকে। ঠিক দুনিয়ার পিছনে যারা লাগে তারা হলো দুনিয়ার কুকুর, তারা অরিজিনালি মানুষ হতে পারে না। নবী আদম আলাইহিস সালাম আসছেন, ভুল তো একটা করছেন, কান্না শুরু করছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করো, কান্না শুরু করছে। তোমার আমার বাবা আদম কয়টা ভুল করছিলেন ভাই? জোরে বলেন। কাঁদছেন 350 বছর। খুব ভালো মতো বুঝবেন, তোমার আমার বাবা আদম ভুল করছেন একটা, কাঁদছেন, আর তুমি আমি ভুল করি প্রতিদিন কয়টা? কিন্তু চোখের কোনো পানি নাই, তওবার কোনো টেনশন চিন্তা আমার মধ্যে তোমার মধ্যে নেই, কোনো ভাবনাই নাই, চিন্তাই নাই, শুধু গুনার পরে গুনাহ। وقال رسول الله صلى الله عليه وسلم سيأتي زمان على أمتي يحبون خمسة وينسون خمسة، يحبون الدنيا وينسون الآخرة، يحبون الذنوب وينسون التوبة، يحبون المال وينسون الحساب، يحبون القصور وينسون المقبرة، يحبون الخلق وينسون الخالق. أو كما قال النبي عليه الصلاة والسلام। অচিরেই আমার উম্মাতের উপরে এমন একটা জমানা আসতেছে, তারা পাঁচটা জিনিসকে মহাব্বাত করে পাঁচটা জিনিসকে ভুলে যাবে। কয়টা জিনিসকে মহাব্বাত করবে, ভুলবে কয়টা? ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল আখিরা, তারা দুনিয়াকে মহাব্বাত করবে, আখিরাতকে ভুলে যাবে। আমার নবী অনেক আগেই বলেছেন, এই হাদিস সত্য না মিথ্যা? হ্যাঁ, শুধু দুনিয়া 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 দুনিয়া। যেরকম একটা জানোয়ার গোয়াল ঘর থেকে বের হয়, সারাদিন খাওয়া বাঁচা খাওয়া বাঁচা খাওয়া বাঁচা, দ্বিতীয় কোনো টেনশনের মধ্যে নাই। এই অবস্থায় গোয়াল ঘরে ঢুকে আবার ভোরে একই চিন্তা নিয়ে বের হয়। ঠিক আমরা হাজারো মানুষ আছি যারা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ব্যবসা, বাণিজ্য, চাকরি, নৌকারি, টাকা পয়সা, ঘর বাড়ি, দুনিয়া দুনিয়া দুনিয়া, এই অবস্থায় ঘুমাই, এই অবস্থায় জাগ্রত হই, এই অবস্থায় ঘুমাই, এই অবস্থায় জাগ্রত হতে হতে কারোর বয়স তো 30 হয়ে গেছে, কেউ তো 40 অতিক্রম করছি, কারোর দাড়ি চুলগুলি পাকায় সাদা বানায় ফেলাইছি, কেউ তো কবরের কিনারায় কিনারায় চক্কর লাগাইছি। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, যেরকম ঊর্ধ্বমুখী কেউ হাঁটতেছে, ঊর্ধ্বমুখী হয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ তাকায়া দেখে সামনে তো গর্ত, যাওয়ার কোনো কায়দা নেই। ঠিক আমরা উপর দিকে হাঁটতেছি, হঠাৎ এই কবর, ভাগার কোনো কায়দা নেই। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। দুনিয়া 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 দুনিয়া, বাস। ইউহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবাতা, শুধু গুনার পর গুনাহ করি, গুনার পর গুনাহ করি, গুনার পরে গুনাহ করি, কিন্তু তওবা করা উচিত ভুলিয়া গেছি, মনেই নাই, মনেই নাই। অথচ তোমার বাবা আদম, আমার তোমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহ করেন নাই, ভুল করেছেন। কি করেছেন? গুনার ভুলের মধ্যে পার্থক্য বুঝেন? হ্যাঁ, এক ব্যক্তি রোজা রাখছে, সে জানে আমি রোজাদার, সে ইচ্ছা করিয়ে রমজান মাসে দিনে পানি পান করছে, এক ফোঁটা পানি পান করছে। কয় ফোঁটা? রোজা আছে? রোজা এখন কি হবে? কাজাও লাগবে, কাফফারাও। কাফফারা কি? একই সাথে কয়টা রোজা? যদি 59টার সময় ভেঙে ফেলে, আবারও যদি 59টার সময়, আবারও গোড়ার থেকে। কঠিন। আমার যুবক বাবারা, যারা রোজা ভাঙ্গ রোজার দিনে, কপাল পরা উপায় নেই, কপাল পরা উপায় নাই। যদি ইচ্ছা করি একটা রোজা ভাঙ্গ, 60টা রোজা রাখতে হবে। 59টার সময় যদি তোমার রোজা ভাঙ্গে, আবারও গোড়ার থেকে শুরু করতে হবে। ইয়ার কি মনে করছি ইসলামকে? হ্যাঁ, অথচ এক ব্যক্তি রোজা কিন্তু মনে নাই, কি নাই, গ্লাসের পর গ্লাস পানি খেয়েছে ভুলে, পানি টানি খাওয়ার পরে হঠাৎ মনে পড়ছে আমি কি রোজা, রোজা আছে না ভাঙছে? কথা বলেন না কেন? কাজা কাফারা, এক ফোঁটা পানি খাওয়ার কারণে রোজাও শেষ, কাজা কাফারা ওয়াজিব। আর এই ব্যক্তি গ্লাসে গ্লাসে পানি খেয়েছে, পেট পুরাইয়া পানি খেয়েছে, না রোজা কাফারা আছে না কাজা আছে? কারণটা কি?
এটা ভুল, আর ওইটা নাফরমানি। ওইটা হলো ইচ্ছা, আর এটা নাফরমানি না, এটা ভুল। নবী আদম আলাইহিস সালাম গুনাহ করেন নাই, আল্লাহ পাকের অবাধ্য হন নাই। শয়তান কসম কাটছে, আল্লাহর কসম তুমি গন্দম খাও তাহলে তোমার এই ফায়দা হবে। নবী আদম আলাইহিস সালাম ধোকায় পড়ছেন, ভুল করিয়া গন্দম খাইছেন, এর জন্য আদম মাসুম, তিনি নাফরমান না, তিনি ভুল করেছেন। এই ভুল করার পরেও যেরকম রোজার সময় কেউ ভুলে পানি খেলে সে গুনাহগার হয় না, পাপী হয় না, ভুল করার কারণে আদম আলাইহিস সালাম ভুল করার কারণে সে পাপী নন, তিনি মাসুম, মাসুমিয়াতের খেলাফ হয়নি। এরপরে নবীদের দরজা তো অনেক উঁচা, নবীরা কান্না শুরু করছে, আমি ভুল করে ফেলছি, আমি ভুল করে ফেলছি, আমি ভুল করে ফেলছি, কান্না শুরু করছে, কানতে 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 নহর জারি করে ফেলাইছে। গুনাহ তো মাফ, মানে ভুল তো আল্লাহ পাক মাফ তো করতেছেন না। হঠাৎ একদিন বলতেছে, আল্লাহ তুমি মুহাম্মদ রসুল আমাকে মাফ করে দাও, মুহাম্মদ রসুল আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক বলেন, তুই মুহাম্মদকে চিনলি কিভাবে, এই নাম জানলি কি? হয়তো কোন মুহাম্মদের কথা বলি নাই তো, জানলি কিভাবে নাম? বলে, আল্লাহ যখন তুমি আমার কায়ার মধ্যে, অবয়ের মধ্যে রুহু ফুইকা দিছো, চক্ষু মেলছি, জান্নাতের এমন কোন দরজা দেখি নাই, এমন কোন জানালা দেখি নাই যে দরজা এবং জানালার উপরে তোমার নামের সাথে মুহাম্মাদের নাম নাই। জান্নাত এমন কোন গাছ দেখি নাই যে গাছের পাতার মধ্যে তোমার সাথে মুহাম্মাদের নাম নাই। খাসাইসুল কুবরার মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ হাদিস করে নিয়ে আসছেন, বলে মাওলা হে, যখন হুরেরা চক্ষু বন্ধ করে তাদের এই চোখের পিসির উপরে এক পাশে তোমার নাম, এক পাশে মুহাম্মাদের নাম, হুরদের বক্ষের মধ্যে তোমার নাম লেখা। আমি চিন্তা করছি তোমার নামের সাথে যার নাম, সে নিশ্চিত তোমাকে, তুমি তাকে মহাব্বত করো, নিশ্চিত তাকে ভালোবাসো, এর জন্য আমি তার ওসিলা তোমার কাছে মাপ চাইতেছি। যেহেতু এমন এক ব্যক্তি তুই ওসিলা মাপ চাইছো, সব মাপ, তুই আমার নবী, তুই সাফিউল্লাহ হয়ে গেছ, নবিউল্লাহ হয়ে গেছ। এ হলো আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি আদমের জমানায় আসতেন, তার নবুয়াত মেনে নেওয়া আদমের জন্য ওয়াজিব হয়ে যেত। যদি আমার নবী নবী নূহ আলাইহিস সালাতু জমানায় আসতেন, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য ওয়াজিব হয়ে যেত তাকে সাহায্য করা, তার ঈমান আনা। আমার নবী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জমানায় আসলে তার উপর ওয়াজিব হয়ে যেত আমার নবী নবুয়াতি মেনে নেওয়া। এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আখিরি জমানায় আসবেন, তখন তার নবুয়াতির কার্যক্রম থাকবে না, তিনি নবীর থেকে মানসুখ হয়ে যাবেন না, কিন্তু কার্যকরী থাকবে কার? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ পাক তার জবাব দিয়েছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাব ওয়াল হিকমা। হযরত ঈসা আলাইহিস সালাতু সুসংবাদ প্রদান করেছেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। তিনি কোন বংশধর? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু বংশধর। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম সিরিয়া থেকে মিশরে হিজরত করেছেন। মিশরের ফেরাউন, মিশরের প্রেসিডেন্টকে ফেরাউন বলা হয়। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস জামানার ফেরাউন না, এটা অনেক আগে। ফেরাউন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারা, সারা এর ইব্রানি ভাষা, যার অর্থ আমেরা, নেত্রী, নেত্রী, নেতা, ঠিক না? খুব সুন্দরী আকর্ষণীয় এক মহিলা ছিলেন। ফেরাউন তো তার উপর আকৃষ্ট হয়ে গেছে, লুলুপ দৃষ্টি পড়ছে। যখন খারাপ প্রস্তাব দিছে, সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত তুলছেন, সাথে সাথে দোয়া কবুল। ফেরাউনের মসনদের মধ্যে ঝালঝালা পয়দা হয়ে গেছে, কম্পন সৃষ্টি হয়ে গেছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে। তওবা করছে, এটা আসল মানুষ, এটা যেমন তেমন না, তওবা করছে। এবার ফেরাউনের মেয়ে ছিল হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরাউনের মেয়েকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য লেউন্ডি বানায় দিস, বাঁধি দিয়া দিস, বলে আমি তোমাকে আমার মেয়েকে দান করলাম। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সুন্দরী, সুশ্রী, আকর্ষণীয় এক রমণী ছিলেন। যেহেতু বাদশার মেয়ে, হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে কোনো সন্তান ছিল না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করিয়ে দিলেন। তার ঘরেই প্রথম সন্তান হয় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে আল্লাহ পাক পরীক্ষা শুরু করেছেন। আমি সেই দিকে যাব না, ঘটনা অনেক বড়। আল্লাহ পাক বলেন, যাও হিজরত করো, বনবাসে দিয়ে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চললেন বনবাসে যাওয়ার জন্য। কাকে বনবাসে রাখবেন? হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ইসমাইলকে। যখনই কোনো সুন্দর জায়গা পায় অমনি বলে, এখানে কি জিব্রাইল? বলে না, এখানে না, সামনে চলো। এখানে জিব্রাইল না, সামনে চলো। এরকম করতে করতে আজকে মক্কা নগরীতে নিয়ে আসছেন, যেখানে গাছ ছিল না, পানি ছিল না, বসবাস জায়গা ছিল না, কিচ্ছু ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সেখানে যাওয়ার পরে তার স্বামী, তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এখানেই আপনার হিজরতের জায়গা, বনবাসের জায়গা। বলে এখানে থাকবো কিভাবে, এখানে তো সম্ভব না।
তখন জিব্রাইল বললেন আল্লাহর হুকুম। তাহলে আল্লাহর যদি হুকুম হয় আমার কোনো প্রশ্ন নেই। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, হাজেরা আলাইহিস সালাতু মহিলা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, যেখানে গাছ নাই, পালা নাই, পানি নাই, কিচ্ছু নাই, লেকিন কার হুকুম? আর দ্বিতীয় প্রশ্ন নেই, দ্বিতীয় কোনো প্রশ্ন নেই, আল্লাহর হুকুম হয়ে গেছে, আমাকে মানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু রেখে চলে যাওয়া শুরু করছেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন কোথায় যান? বলে আমি তো দেশে যাই, সিরিয়ায় যাই। বলে আমরা, বলে তোমাদেরকে এখানে থাকতে হবে। বলে কিভাবে সম্ভব? বলে আল্লাহর হুকুম। তাহলে দ্বিতীয় প্রশ্ন নেই, দ্বিতীয় প্রশ্ন নেই। আল্লাহর হুকুমের সামনে মুসলমান দ্বিতীয় প্রশ্ন করতে পারে না, মুমিন দ্বিতীয় প্রশ্ন করতে পারে না। যে খাজুর পানি তাদের সামনে দেওয়া হয়েছে, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন।